Page number nine. নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। বড় বাড়িতে ভাত মাছের সঙ্গে খাওয়ার জন্য কোন চাল রান্না হয়? রামশাল। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে আসতে। কবি জীবনকে আমৃত্যু কিসের তপস্যা বলেছেন? দুঃখের। নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, মচকা ফুলের। মহুয়ার দেশে মাঝে মাঝে কবি কি শোনেন? কয়লা খনির শব্দ। গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? আরোগ্যের জন্য। যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ হল লোকের অভাব। রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? মেজ বউ। এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল। জাপানি থিয়েটারটি ছিল কাবুকি। আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে যা হোক, পাগল কাকে বলা হয়েছে? রামব্রিজকে। থিয়েটারে আসার আগে রজনীকান্ত চাকরি করতেন পুলিশে। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে যে নাটকের অংশ? রিজিয়া। দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান। দুজন কে কে? শম্ভু ও অমর। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো। কিসের আবেদন জানানো হলো? ট্রেনটাকে থামানোর। কে জিতেছিল একলা সে একলা বলতে কার কথা বলা হয়েছে? দ্বিতীয় ফ্রেডারিক। ভুবন সোম চলচ্চিত্রে চলচ্চিত্রের স্রষ্টা মৃণাল সেন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একমাত্র বিজ্ঞান গ্রন্থটির নাম বিশ্ব পরিচয়। বাঙালির প্রথম সার্কাসের নাম ন্যাশনাল সার্কাস। গোগা বাবা শব্দটি হল মুন্ডমাল শব্দ। বাক্যে অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন Bloomfield. Page number twenty five. Nikhil ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন অদৃশ্য হয়েছে। থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল। কনকপানি চালের ভাত খান বড়বাবু। উৎসবকে বড় উতলা করে কি ফুটন্ত ভাতের গন্ধ। মেঘমদির মহুয়ার দেশ আছে অনেক অনেক দূরে। শহরের অসুখ হাঁ করে কি খায়? সবুজ। রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? আপনার রূপ। আমি তা পারি না, কবি কি পারেন না? অন্যায় অবিচার দেখে চুপচাপ থাকতে।
এর নাম হওয়া উচিত অভাব নাটক। দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুকে নাট্যকার বলেছেন ইস্থেটিক মরা। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। হঠাৎ পিছ হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীর ক্ষীণ আওয়াজ শোনা যায়, চাল চায়, কাপড় চায়। Life is but a walking shadow উদ্ধৃতিটির উৎস ম্যাকবেথ। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। আমাদের সমস্ত ঘটনা শোনালেন, কে শোনালেন? মায়ের বান্ধবী। মোহনবাগান ক্লাব গঠিত হয় আঠেরোশো উননব্বই সালে। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি শ্বেত অভিসারিকা। বিভাজ্য ধ্বনির অপর নাম খণ্ডধ্বনি। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। Page number thirty six. আমি কি করব কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না, যার কথা বলা হয়েছে টুনুর মার। ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয় বিরাশি বছরে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, কি পরামর্শ? বুড়িকে নদীতে ফেলে আসতে। বুড়ির গায়ে জড়ানো ছিল তুলোর কম্বল। এক মুষ্টি চাল দে বক্তা হল উৎসব। হাঁ করে কেবল সবুজ খায় শহরের অসুখ। মহুয়ার দেশ কবিতাটি গৃহীত হয়েছে কয়েকটি কবিতা থেকে। হিম নিস্পন্দ নীরবতা ঘুম, এখানে ঘুম শব্দের প্রকৃত অর্থ হল মৃত্যু। কবি আপনার রূপ দেখেছিলেন রক্তের অক্ষরে। বিভাব নাটকটির প্রধান চরিত্রের সংখ্যা হল তিনটি। অথবা অভিনেতা রজনীকান্তের রজনীকান্ত চট্টোপাধ্যায় ঘুমিয়েছিলেন গ্রিন রুমে। মরা হাতি সোয়া লাখ বলেছেন কোন এক দর্শক। আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের অর্থ কী? আত্মগোপনকারী রাজনৈতিক নেতা। Life is but a walking shadow নানা রঙের দিন নাটকের শেষে উদ্ধৃত সংলাপটি যে নাটকের সেটি হল ম্যাকবেথ। এক পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে রাজা রথারোহণম নাটয়তি। গুরু নানকের গল্প নিয়ে লেখক কার সঙ্গে তর্ক করেছিলেন? মাস্টার মশাইয়ের সঙ্গে। সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। টপ্পা গানকে জনপ্রিয় করেছিলেন রামনিধি গুপ্ত। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। জগদীশচন্দ্র বসু কত সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? উনিশশো সতেরো। আদি আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় যখন সেই তখন সেই শব্দার্থ পরিবর্তনকে বলে শব্দার্থের সংকোচন। কোনটির রূপবৈচিত্র্য নেই? অব্যয়।
Page number forty nine. বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদারের পরামর্শ দিয়েছিল বুড়িকে ফেলে দিয়ে আসতে। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে প্রতিক্রিয়া হয়। হরকুল পাটনায় মোটা তিন ধানে মড়ক তিন ধানে মড়ক লেগেছিল সতীশ মিস্ত্রির। একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, কার কথা বলা হয়েছে? করিম ফরাজি। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে চাকর ও ছোট ভাই। সবুজের অনটন ঘটে শহরের অসুখ সবুজ খায় বলে। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প। নানা রঙের দিন নাটকের প্রম্পটার কালীনাথ সেনের বয়স প্রায় ষাট বছর। কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন এস্থেটিক মরা। নায়ক আছে, নায়িকা তো আছে, আর দরকার একজন পুলিশের। সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে সংলাপটি রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেছেন যে নাটক থেকে সেটি হল রিজিয়া। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন বাঙালিরা কাঁদুনে জাত। দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হয়েছিল? ট্রেনটাকে থামানোর। পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের আদিতে উচ্চারিত হতে পারে তাদের বলে যুক্তধ্বনি। একটি শব্দার্থের রূপান্তরের উদাহরণ হল গোষ্ঠী। মা যশোদা ছবিটির অঙ্কন শিল্পী সুনয়নী দেবী। কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইনের আবিষ্কর্তা স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকর Hiralal Sen. Page number sixty. আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়, অনাহারে প্রথম মৃত্যু দেখে। একই সঙ্গে ওপর থেকে নার্স নেমে এসে বলে ডাক্তারকে কল দিতে। থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ির হাতে ছিল বেঁটে লাঠি। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, বুড়িকে নদীতে ফেলে আসা হলো। উৎসব দৌড়তে থাকে ভাতের হাঁড়ি নিয়ে। কঠিনেরে ভালোবাসিলাম কারণ সে কখনো বঞ্চনা করে না। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে বন ও আকাশ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে, এখানে বলতে মহুয়ার দেশে। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও। বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, নায়ক না হতে পেরে।
মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে একটি টুল। শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে রাস্তায়, মাঠে, ঘাটে। শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের আর মোহাম্মদের সিনটা। শাহজাহান নাটকের রচয়িতা ডিএল রায়। যখন সমুদ্র তাকে খেল আটলান্টিসকে। দেখি ওর বুকের ওপর দিয়ে চাকা, মায়ের বান্ধবীর স্বামীর। মৃগ শব্দটির বর্তমান অর্থ হরিণ। শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত? শব্দার্থের সংকোচ। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। প্রথম বাঙালি সাঁতারু যিনি যিনি বিখ্যাত হয়েছিলেন মিহির সেন। সহজ পাঠ এর ছবিগুলি এঁকেছেন নন্দলাল বসু। ভারতে দেখানো প্রথম সবাক চলচ্চিত্রটি ছিল Alam Ara. A horse a horse my kingdom for a horse, Richard the Third. Love সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছিল? Harmonium. Page number seventy one. Nikhil অবসর জীবন কাটাতে চায় বই পড়ে ও চিন্তার জগৎ গড়ে তুলে। উৎসব কাঠ কাটা শেষ করে। উৎসব কাঠ কেটেছিল আড়াই মণ। এক সময় দাগি ডাকাত ছিল। কে ডাকাত ছিল? নিবারণ বাগদি। কনকপানি চালের ভাত খায় বড়বাবু। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? মৃত্যুঞ্জয় অপরাধ বলেছে মৃত্যু দেখে নিরপেক্ষ থাকাকে। শহরের অসুখ হাঁ করে খায় কেবল সবুজ। মাঝে মাঝে শুনি, কবি কি শোনেন? কয়লা খনির শব্দ। চিনিলাম আপনারে, কিভাবে চিনেছেন? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কে অপেক্ষা করছিল? সুন্দর বাদামি হরিণ। এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন শম্ভু মিত্র। তৃপ্তি মিত্রের মতে পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। অভিনয়ে ঢোকার আগে রজনীকান্ত কোন পেশায় নিযুক্ত ছিলেন? পুলিশ বিভাগ। কি অদ্ভুত হাসি তার, তার বলতে বোঝানো হয়েছে একজন মেয়েকে। লিমা যারা বানিয়েছিল, লিমা কি? একটি শহর। সেকালে ঘন ঘন শাখা তো শাখা হল পাঞ্জাবিদের ব্রত অনুষ্ঠান। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। শ্বেত অভিসারিকা কার আঁকা ছবি? অবনীন্দ্রনাথ ঠাকুর। ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক। শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে রাস্তায়, মাঠে, ঘাটে। এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। কোনটি জটিল রূপমূলের উদাহরণ? অসহযোগিতা। সন্দেশ শব্দের আদি অর্থ সংবাদ, প্রচলিত অর্থ এক প্রকার মিষ্টান্ন। শব্দার্থ পরিবর্তনের কোন ধারায় সিদ্ধ? অর্থের রূপান্তর।
Page number eighty three. টুনুর মার যা স্বাস্থ্য, তাতে একবেলা কে বাঁচতে পারবে? পনেরো থেকে কুড়ি দিন। বড় বাড়িতে মেজ ও ছোট ছেলের জন্য বারো মাস যে চাল রান্না হয়, পদ্মজালি। সবুজের অনটন ঘটে, অনটন কী কারণে ঘটে? শহরের অসুখ সবুজ খায় বলে। রূপনারায়ণের কূলে কবিতায় কবিতায় রূপনারায়ণ প্রতীকায়িত হয়েছে বিশ্ব সংসার। বুড়িকে হরিবল বলতে শুনেছিল নকড়ি নাপিত। অলস সূর্য ছবি এঁকে দেয় সন্ধ্যার জলস্রোতে। সে কথায় তোমাদের কাজ কি বাছারা, সে কথা কথাটি হলো সে কোথা থেকে এসেছে। নিখিল সন্তর্পণে প্রশ্ন করল, প্রশ্নটি ছিল কি হলো হে তোমার। যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতা কি জাগে? কবির বিবেক। এর নাম হওয়া উচিত অভাব নাটক। দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। বিভাব নাটকের নামকরণের ভিত্তি হল পুরনো নাট্যশাস্ত্র। The night is calling me সংলাপটি কোন নাটকের? ক্যান্ডিডা। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই। সেই রাতে চিৎকার উঠেছিল, চিৎকার ওঠার কারণ আটলান্টিক ধ্বংস হওয়া। এটা আটলান্টিস হবে, আটলান্টিস। গুরু নানক ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন হাসান আবদালের জঙ্গলে। লেস কথাটির পূর্ণ রূপ হল ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। শব্দের রূপান্তরের অন্য নাম অর্থ সংশ্লেষ। কালীঘাট পটের ছায়া পড়েছিল যে বিখ্যাত শিল্পীর ছবিতে? ফার্নান্দ লেজ। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা আচার্য প্রফুল্লচন্দ্র রায়। প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম ক্যালকাটা ক্লাব।